আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন IT video নিয়ে। দর্শক, আমার আজকের ভিডিওর টাইটেল থাম্বনেলটা কিন্তু অনেক বেশি রোমাঞ্চকর। আপনারা বুঝতে পারছেন যে আমার আজকের ভিডিওটা কিন্তু একরকম স্পেশাল হতে যাচ্ছে, কারণ দুর্দান্ত, খুবই মানে খুবই দুর্দান্ত টাইপের কিছু ইনফরমেশান আপনারা আজকে জানতে পারছেন। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে এসআর ড্রিম লাইফ, যাকে আপনারা শারমিনের ফিয়ন্সি হিসেবে চিনেন, যে হবু বর বা জামা হিসেবে। আপনারা কি জানেন সেই ছেলে আর শারমিন আগে থেকে লিভ টুগেদার করতো? জানেন না, সেটা আজকে জানাবো, প্রমাণ সহকারে জানাবো। আপনারা কি জানেন এসআর ড্রিম লাইফ শারমিনকে কিন্তু ভালোবাসে না? এটা হয়তো অনেকে জানেন, এবং সে কিন্তু শারমিনকে বিয়ে করতেও চাচ্ছে না, হয়তো এটা জানেন না। শারমিনকে কিন্তু এসআর ড্রিম লাইফ বিয়ে করতে চাচ্ছে না। তাহলে বিয়ে কেন করছে? লোভে পড়ে? না, সেটাও না। তাহলে কি? তাহলে ঘটনা হচ্ছে শারমিন এসআর ড্রিম লাইফকে বাধ্য করছে তাকে বিয়ে করার জন্য, চাপে ফালিয়ে এসে তাকে বিয়ে করার জন্য। এই জন্য এসআর ড্রিম লাইফ এখন থেকে বিয়ে করছে। এখানে কিন্তু অনেকগুলো ঘটনা, অনেকগুলো ইস্যু জড়িত আছে, যেগুলো আপনারা কেউ আজকে জানেন না, যা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ডিটেলস জানিয়ে দেব। শুধু কি তাই দর্শক? শুধু তাই না, আপনারা জানেন শারমিনের বড় ভাই আছে বিল্লাল। সে বিল্লাল সে বাড়িতে গিয়ে, I mean Sharmin R SR dream life তারা যে একটা বাসা ভাড়া নিয়েছে সেখানে গিয়ে সে বুঝাচ্ছে তারা নাকি ওই ছেলের পরিবারদেরকে যৌতুক দিবে, মানে তারা যৌতুক চাচ্ছে নাকি। অদ্ভুত, যেখানে তারা এখন একটা আত্মীয় সম্পর্কে দুজন দুটা পরিবার জুড়াচ্ছে, যে শারমিনের পরিবার এবং ছেলেদের ছেলেদের পরিবার, অথচ তারা দুই পরিবার দুই পরিবার নামে বদনাম করছে। বিল্লাল বলছে ওই ছেলেরা নাকি যৌতুক নেবে, ডিরেক্টলি বলেনি, বুঝাচ্ছে। আবার ওই ছেলেও এসে ভিডিও দিয়ে বলছে আমাদেরকে বিয়ে শপিং করার জন্য পনেরো হাজার টাকা দিয়েছে, এবং ওই ছেলে তার বাবা মাকে বলছে তোমরা কি টাকাতে খুশি? তোমরা কি খুশি? হ্যাঁ আমরা সবাই খুশি, এরকম একটা অভিনয় করছে। কিন্তু বিল্লাল তো ভিডিওতে বলেছিল সে নাকি তিরিশ হাজার টাকা দিয়েছে। তাহলে কি ওই ছেলে মানে এসআর ড্রিম লাইফ বাকি পনেরো হাজার টাকা খেয়ে ফেলেছে? খেয়ে ফেলে বিল্লালের নামে অপবাদ দিচ্ছে? নাকি বিল্লাল পনেরো হাজার টাকা দিয়ে নিজে বড় হওয়ার জন্য তিরিশ হাজার টাকা দাবি করছে? আসলে সত্য মিথ্যা কে বলছে? এখানে অনেকগুলো ঘটনা ঘটে গেছে দর্শক, অনেকগুলো ঘটনা ঘটে গেছে। আজকে সেগুলো খোলাসা না করলে জিনিসগুলো একটা রহস্যের মতোই থেকে যাবে। সো সমস্ত কিছু যদি ডিটেলস জানতে চান পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ইন ডিটেলস সব কিছু জেনে যাবেন। সো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনে বাজিয়ে অল নোটিফিকেশন অন করেননি অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই।
ভিডিওতে আজকে অনেকগুলো সেগমেন্ট থাকবে দর্শক, প্রত্যেকটা সেগমেন্ট একটার সাথে আরেকটা ইন্টারকানেক্টেড থাকবে। সো কোনো একটা সেগমেন্ট মিস করে ফেললে, যেমন বিদ্যুতের খুঁটি থেকে তার ছিঁড়ে গেলে যেমন বিদ্যুৎ সংযোগ দেওয়া যায় না, ঠিক একইভাবে কোনো একটা সেগমেন্ট যদি আপনারা মিস করে ফেলেন আর কোনোভাবেই মানে এই পুরো ভিডিওটা আপনারা লিঙ্ক আপ করতে পারবেন না। সো অনুরোধ থাকবে প্রত্যেকটা সেগমেন্ট মনোযোগ দিয়ে একটু শুনে যাবেন। আচ্ছা, শুরু করব এসআর ড্রিম লাইফ এবং শারমিনের লিভ টুগেদারের ঘটনার বর্ণনা দিয়ে, কারণ এখান থেকেই তো ঘটনার সূত্রপাত। তারপর না ধীরে ধীরে আমি আপনাদেরকে আসল রসকস তুলে ধরব। আচ্ছা, ঘটনার সূত্রপাত একটা দীর্ঘ সময় ধরে। আপনারা জানেন শারমিন মানে মাল্টিপ্লাগ, সে মাল্টিপ্লাগ কিন্তু টিকটক করে এবং টিকটকে অনেক নোংরা নোংরা ভিডিও দেয় এবং মাঝে মধ্যে সে ইউটিউবের শর্টস ভিডিওতে অনেক নোংরা নোংরা ভিডিও ছাড়ে, ঠিক আছে, খুব কুৎসিতভাবে সে নাচানাচি করে। তো যাই হোক, ওই ছেলে কিন্তু অনেক সময় শারমিনের টিকটক ভিডিওতে ক্যামেরাম্যান হিসেবে দায়িত্ব পালন করেছে। আপনারা হয়তো জানেন, দেখেছেন অনেকে, সেই ভিডিওটা এখন আর নেই ওই এসআর ড্রিম লাইফের চ্যানেলে, যে সে একটা শর্টস দিয়েছিল, যে শর্টসটা আসলে বলতেও লজ্জা লাগছে। এসআর ড্রিম লাইফ সে শারমিনের একদম প্রাইভেট পার্ট থেকে ভিডিওটাকে ক্লোজ কানেক্টেড করে তারপরে দূরে গিয়ে একটা একটা শর্টস বানায়, যেটা আসলে খুবই নোংরা ছিল আর কি। একরকম বলতে পারেন শারমিনের একটা মানে খুব প্রাইভেট একটা ভিডিও ছেড়েছিল। একটা ছেলে যদি একটা মেয়েকে ভালোবাসে, বিয়ে করতে চায়, তাহলে ওই ছেলে কিন্তু কোনোদিনই একটা মেয়ের এরকম ভিডিও ছাড়তে পারে না, এটা আমি বিলিভ করি। বাট ওই ছেলে ছেড়েছে কেন? কারণ সে ভাইরাল হতে চেয়েছে, সে ইউটিউবে প্রমোশন পেতে চেয়েছে, সে ইউটিউব থেকে ইনকাম করতে চেয়েছে, ভালো ফলোয়ার্স, ভালো সাবস্ক্রাইবার্স গেইন করতে চেয়েছে, যার কারণে সে শারমিনকে দিয়ে ব্যবসা করেছে একটা। আচ্ছা, ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে দর্শক একটা লম্বা সময়ের। এই যে আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করেছেন, মিম যখন ঢাকাতে এসেছে, ঠিক আছে, ঢাকাতে এসে বাসা ভাড়া নিয়েছে, বলতে পারেন কোন মানুষটা মিমকে এই বাসা ভাড়া নেওয়াতে হেল্প করেছে? আমি জানি আপনারা সবাই একজনের নামই বলবেন, সেটা হচ্ছে শারমিন, মানে মাল্টিপ্লাগ। আসলে দর্শক, মাল্টিপ্লাগ কিন্তু মিমকে ঢাকাতে বাসা ভাড়া নেওয়ার জন্য অনেক বেশি হেল্প করেছে। শুধু তাই নয়, মিম যে বাসি যে বাসাতে ভাড়া নিয়েছিল সেই বাসাতে একটা যে থাকে না ভাড়াটিয়ার পরিচয়, আইডেন্টিটি, সেখানে কিন্তু শারমিন নিজে মানে মাল্টিপ্লাগ নিজের এনআইডি কার্ড দিয়েছিল, ঠিক আছে। তো আসলে কি মাল্টিপ্লাগ নিজেই মিমকে একটা ব্যবস্থা করে দিয়েছে যে সে যেন বাবুর সাথে থাকতে পারে। এবং আপনারা জানেন মিম কিন্তু বাবুর সাথে বিয়ের আগে থেকে থাকতো। তো এই মিম ঢাকাতে এসে বাবুর সাথে থাকবে, বাসা ভাড়া নিয়ে থাকবে, কিভাবে থাকবে, এই প্রসেসগুলো সে কিভাবে জানলো? তাকে এই জিনিসগুলো সম্পর্কে অবহিত করেছে কিন্তু শারমিন মাল্টিপ্লাগ। তাহলে কি আপনাদের মনের মধ্যে এতদিন একটা বড় প্রশ্ন আসলো না, যেই মাল্টিপ্লাগ মিমকে বাবুর সাথে থাকার জন্য একটা বাসা ভাড়া নিয়ে দিল, এনআইডি কার্ডের ব্যবস্থা করে দিল, তাহলে এই মাল্টিপ্লাগ আসলে এত অভিজ্ঞ কিভাবে হলো? সে এত কিছু কিভাবে জানে? এত প্রসেস, এই দুই নম্বরের ধান্দামি লাইন কিভাবে শিখলো শারমিন? মাল্টিপ্লাগ কিভাবে জানলো?
মনে কি কোশ্চেন আসে না? কোশ্চেন আসে কিন্তু, বাট আমরা এতদিন ঘাটাঘাটি করিনি, এখন ঘাটাঘাটি করছি। তো মাল্টিপ্লাগ আসলে ওই প্রসেসটা কেন জেনেছে জানেন, বা কীভাবে সে শিখেছে? কারণ সে ওই একই প্রসেস নিজের সাথেই ঘটিয়েছিল। তার মানে মিমার বাবু যেভাবে করে ঢাকাতে বাসা ভাড়া নিয়ে আগে থেকে থাকা শুরু করেছিল বিয়ের আগে থেকে, শারমিন মানে মাল্টিপ্লাগও একইভাবে এসআর ড্রিম লাইফের সাথে কিন্তু বিয়ের আগে থেকে একই ছাদের নিচে থেকেছে এবং থেকে আসছেও রানিং কন্টিনিউয়াসলি। এখন বলতে পারেন ভাই প্রমাণ দেন, প্রমাণ চাই। কোনোদিনকে আজ পর্যন্ত দেখেছেন প্রমাণ ছাড়া কথা বলেছি? যদি না বলে থাকি কোনোদিন এই প্রশ্ন আমাকে করবেন না, ভাইয়া প্রমাণ দেন। এবং আমি জানি আমার চ্যানেলে অনেক ধরনের কমেন্ট আসে, বাট এই একটা কমেন্টই সবচেয়ে কম আসে যে ভাই প্রমাণ দেন, কারণ আমি সবসময় ভিডিওর সাথেই প্রমাণটা দিয়ে দিই। সো যাই হোক, আমি সে প্রমাণটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অনেক মানুষ গতকালকে এসআর ড্রিম লাইফের ভিডিও মিস করেছেন। আসলে মিস করবেন না কেন, তাকে তো আপনারা খুব একটা ফলো করেন না আমি জানি। তো গতকালকে এসআর ড্রিম লাইফ একটা ভিডিও দিয়েছিল, সে বিয়ের পর শারমিনকে নিয়ে কোন বাসাতে উঠবে, একটা ভাড়া বাসাতে, সেটার একটা ট্যুর দিয়েছিল, ঠিক আছে? তো এসআর ড্রিম লাইফ গতকালকে তার ভাড়া বাসা যে ট্যুর ভিডিও দিয়েছে, সেখানে দেখা গিয়েছে বাসাটা একদম নতুন, কোনো ফার্নিচার রাখা নেই, কোনো জায়গাতে কোনো ফার্নিচার রাখা হয়নি, একদম নিট অ্যান্ড ক্লিন বাসাটা। মানে বাসাটা মাত্র সে নিয়েছে, এখনও ফার্নিচার সাজানো হয়নি। তো পরক্ষণেই আমি আবার খেয়াল করলাম বিল্লাল তার ইউটিউব চ্যানেলে তার আগের দিন আরেকটা ভিডিও দিয়েছে, এবং সেই ভিডিওটা দেখার পর আমার মাথায় অনেক বড় রকমের খটকা লেগে গেছে। তো কীরকম খটকা? আপনারা যদি এখন বিলালের চ্যানেলে যান, দেখবেন ওয়ান ডে আগো সে একটা ভিডিও দিয়েছিল, ঠিক আছে, এসআর ড্রিম লাইফ যে বাসা ভাড়া নিয়েছে সেখানে এসে একটা ট্যুর দিয়েছে, এবং দেখবেন সেখানে ফ্লোরিং বিছানা করা, রান্নাঘরের সমস্ত কিছু ঠিক করে রাখা, স্টোরুমে স্টোরুমের জিনিসপত্র রাখা, মানে একদম পুরো বাসাটাতে, পুরো বাসার মধ্যে কিন্তু ফার্নিচার রাখা হয়ে গেছে, মানে দুজন মানুষ থাকার মতো করে। এবং দেখবেন একটা ফ্লোরিং বিছানা করা হয়ে হয়েছে, মাল্টিপ্লাগের ব্যবস্থা করা হয়েছে, তারপরে আবার বিভিন্ন রকম যে রান্না করার জন্য যত মশলাপাতি যা লাগে, চুলা টুলা সব কিছু সেট করা আছে, ঠিক আছে। এটা এটা কিন্তু বিল্লালের ভিডিওতে ছিল গতকাল, আমরা দেখেছি ওয়ান ডে অ্যাগো। আবার সেই দিনই গতকালকে দেখলাম এসআর ড্রিম লাইফ ভিডিও ছেড়েছে, তার ওই বাসাতে তখন কোনো ফার্নিচার রাখা ছিল না। মানে দেখুন, এটা কিন্তু কোশ্চেন রাখার, মানে একটা খটকা লাগার মতো যে বিল্লাল একটা লাইভ ভিডিও দিল, একদম নগদের ভিডিও, সেখানে সব কিছু দেখা যাচ্ছে, বাসা অর্গানাইজ, যে বাসাটা ভাড়া নিয়েছে সমস্ত ফার্নিচার আছে, বিছানা পাতা আছে, ফ্লোরিং বিছানা। তাহলে এসআর ড্রিম লাইফ যে বাসা ছবিটা দেখালো সেখানে ফার্নিচারগুলো কেন নেই? তার মানে একটা জিনিস প্রমাণ হয়ে গিয়েছে, সেই ভিডিওটা অনেক আগের ছিল, যে সময় এসআর ড্রিম লাইফ মাত্র বাসাটাকে ভাড়া নিয়েছে বা নিচ্ছিল, ঠিক ওই সময়ের ভিডিও ছিল, তখন কোনো ফার্নিচার রাখা হয়নি, মানে অনেক আগের ভিডিও এসআর ড্রিম লাইফ গতকালকে ছেড়েছে।
বাট সে ভুলে গেছে বিল্লাল তার আগেই বাসার আপডেট ভিডিওটা তার চ্যানেলে ছেড়ে দিয়েছে। এতে করে যেটা হয়েছে, এসআর ড্রিম লাইফ গতকালকে তার এই হোম ট্যুর ভিডিওটা ডিলিট করে দিয়েছে, মানে প্রাইভেট করে দিয়েছে। আপনারা তার চ্যানেলে যান, গিয়ে দেখবেন সেই ভিডিওটা এখন আর নেই। যারা গতকালকে এসআর ড্রিম লাইফ সেই ভিডিওটা দেখেছেন তারা হয়তো মনে করেছেন বা তাদের হয়তো মনে আছে যে গতকালকে কিভাবে আপনারা সে বাসার ভিডিওটা দেখেছিলেন, বাট আজকে গিয়ে দেখুন তার চ্যানেলে সে ভিডিওটা নেই, হাইড করে দেওয়া আছে। কারণ ওই বাসার ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন পাওয়া যেত, সেটা এসআর ড্রিম লাইফ হাইড করে দিয়েছে। এখন কথা হচ্ছে, বিল্লাল যে ভিডিওটা দিয়েছে তার চ্যানেলে আছে বাসার, সেই বাসার ভিডিও থেকে আসলে কী কী ইনফরমেশন গ্যাদার করা যায় আমি আপনাদেরকে বলি দর্শক, বাসাটাকে ভালো করে দেখবেন। বাসাতে আর না হলেও একটা লম্বা সময় ধরে মানুষজন থাকছে, এতে কোনো দ্বিমত কেউ পোষণ করবেন না আমি জানি। আপনারা গিয়ে দেখুন, দেখবেন সুন্দর মতো ফ্লোরিং বিছানা করা, যেখানে সুন্দর মতো দুজন ঘুমাতে পারবে। রান্নাঘর একদম আওলা ঝাওলা করে রাখা, নোংরা করে রাখা, মানে এখানে অনেক দিন ধরে রান্না বান্না করা হচ্ছে, চুলা রাখা, ঠিক আছে, ফার্নিচার সব কিছুই আছে। মানে অ্যাভেলেবল আপনার এখানে একটা রাত আপনি ঠিকঠাক মতো একটা মেয়েকে নিয়ে কাটাতে পারবেন, এমন একটা বাসার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু কেন, হোয়াই? কারণ এসআর ড্রিম লাইফ তো তার বাবা মার সাথে তাদের বাসাতেই থাকছে, আবার শারমিনও তার বাসাতে থাকছে। তাহলে এই বাসাটা কার জন্য রাখা হয়েছে? এই বাসাতে কে থাকছে? এই বাসাতে কেন ফ্লোরিং বিছানা পাতা হয়েছে? এই বাসা না শারমিনকে বিয়ে করে এসআর ড্রিম লাইফ তারপরে নিয়ে আসবে? তাহলে শারমিনকে বিয়ে করার আগেই কেন এই বাসাতে এভাবে ফ্লোরিং বিছানা করে থাকতে শুরু করেছে? মোস্ট ইম্পর্টেন্ট কথা, যদি এই বাসাটা এসআর ড্রিম লাইফ শুধু শারমিনকে বিয়ে করবে বলে এর জন্যই বাসা ভাড়া নিয়ে থাকে, তাহলে তো সে ফ্লোরিং বিছানা বিছাবে না, সে তো ডিরেক্টলি খাট কিনে এনে বিছাবে। কারণ সে তার বউকে যেখানে ঘুম পড়াবে সেই জিনিসটাই তো সেখানে রাখবে, তাই না? সে কেন আলাদা কষ্ট করে আবার একটা নোংরা চুলা বিছাবে, কেন আলাদা করে ফ্লোরিং বিছানা করবে? সে তো ডিরেক্টলি একদম ফার্নিচার বিছাবে। কিন্তু সে সেটা না করে কেন ওখানে ফ্লোরিং বিছানা বিছালো? ঘটনা আছে, রহস্য আছে। রহস্যটা আমি খুলে বলি দর্শক। রহস্য হচ্ছে এই বাসাটা ভাড়া নেওয়া হয়েছিল মাল্টিপ্লাগ এবং এসআর ড্রিম লাইফ দুজন একসাথে নিয়েছে তারা একসাথে থাকার জন্য। ঠিক যেমনটা আপনারা বাবু আর মিমকে দেখেছেন ঢাকাতে থাকতে শুরুতে, ঠিক একইভাবে শারমিন আর এসআর ড্রিম লাইফ এই বাসায় তারা লিভ টুগেদার করতো। এবং এই ছেলেও মজা নিত, কারণ এই ছেলে কিন্তু বয়সে শারমিনের থেকে ছোট, আবার এই ছেলে কিন্তু অবিবাহিত। তো এই ছেলে কিন্তু কোনোদিনই চাইবে না একটা তার চাইতে বড় বয়সী আবার বিবাহিত মেয়েকে বিয়ে করতে, কখনো চাইবে না। কিন্তু তারপরও বিয়ে করছে কেন? এটা বাধ্য হয়ে। আমরা এতদিন যেটা জেনেছিলাম যে লোভে পড়ে, হ্যাঁ সেটা লোভ আছে, কিন্তু বিয়ে করবে এটা লোভ ছিল না। এই ছেলে লোভ ছিল এই মেয়েটার সাথে থাকবে, ফুর্তি করবে, মজা করবে এবং এই মেয়েটাকে কোনোভাবে ব্যবহার করে একটা ইউটিউব চ্যানেল দাঁড়া করাবে, একটা প্রমোশন পেয়ে দাঁড়া করাবে, এবং সেটা সে করে ফেলেছে ইতিমধ্যে, আপনারা দেখেছেন। কিন্তু যতদিনে তার চ্যানেলটা দাঁড়িয়েছে, গ্রো করে গিয়েছে, ঠিক আছে, ততদিনে শারমিন কিন্তু তাকে বিয়ে করার জন্য একটা চাপ প্রয়োগ করেছে এসআর ড্রিম লাইফকে। এবং এসআর ড্রিম লাইফ কিন্তু তার সাথে সুন্দর মতো লিভ টুগেদার করছিল, চলছিল, খাচ্ছিল, সবই ঠিক ছিল। কিন্তু যখন শারমিন বিয়ে করার চাপ দিল, তখন এসআর ড্রিম লাইফ সে মোড়ামুড়ি করতে শুরু করলো, তখন আর তার ভালো লাগছে না। তখন সে কি করলো? তখন সে আসলে বিয়ে করতে চায় না, বিয়ে করবে না, কিন্তু শারমিন জোরাজোরি করে তাকে রাজি করিয়েছে এবং দেখবেন ওই ছেলেও কিন্তু বিয়েতে রাজি না, তার কথাবার্তাতে বোঝা যায়। তখন সে তার বাবা মাকে রাজা মানে রাজি করিয়েছে, তার বাবা মা কিন্তু বিয়েতে রাজি ছিল না, কিন্তু এ ছেলে রাজি করিয়েছে। এখন ঘটনা হচ্ছে জোর করে রাজি করিয়েছে, তাহলে এই বিয়ের পরিণতি কী হতে পারে? That is a question. আমার এই কোশ্চেনটা আছে, এই বিয়ের পরিণতি আসলে কী হবে সেটা আপনারা একটু বিবেকবান হলে আপনারা গেস করতে পারবেন যে এই বিয়ের পরিণতি কী হচ্ছে। কারণ এই এসআর ড্রিম লাইফ সেই কিন্তু ধীরে ধীরে পার্ট বাই পার্ট অনেকগুলো ক্লু দিয়ে দিয়েছে আপনাদেরকে যে সামনে কি হতে যাচ্ছে। এখন আপনারা অনেকে ধরতে পেরেছেন, অনেকে ধরতে পারেননি। যারা ধরতে পারেননি তাদের উদ্দেশ্যে আমি সেই ক্লুগুলোকে আপনাদের সামনে তুলে ধরছি। একটা জিনিস দেখুন, একটা ছেলে একটা মেয়ের সাথে যখন তারা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তারা কিন্তু অবশ্যই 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 এই বিয়েতে বসার আগে কোনোদিনই কোনো ঝামেলা করবে না, দুই পরিবার দুই পরিবারের নামে কোনো বদনাম করবে না। কিন্তু এই ছেলেকে দেখুন, বিয়ের আগে থেকেই মাঝে মধ্যে হাসতে হাসতে অনেকগুলো বদনাম বলেন, খোটা বলেন, শারমিনের পরিবারকে কিন্তু দিয়ে যাচ্ছে। ঠিক আছে, এই যে আপনারা আজকের ভিডিওটা দেখবেন, সেখানে কিন্তু এসআর ড্রিম লাইফ একটা কথা বলেছে যেটা কিন্তু চিন্তা করার মতো বিষয়। এটা কিন্তু চাইলে আসলে অফ ক্যামেরা, ক্যামেরার পেছনে বসেও সমাধান করা যেত, কিন্তু সে কিন্তু ক্যামেরার সামনে এসে বলেছে। কথাটা ছিল এরকম যে তাদেরকে নাকি কেনাকাটা করার জন্য বিল্লাল টাকা দিয়ে গেছে এবং টাকাটার পরিমাণ ছিল পনেরো হাজার টাকা, ঠিক আছে। কিন্তু বিল্লাল তার ভিডিওতে বলেছে সে নাকি এসআর ড্রিম লাইফকে দিয়েছে তিরিশ হাজার টাকা। কিন্তু কেন বিল্লাল আসলে তিরিশ হাজার টাকা কথা বললো এটা আসলে এসআর ড্রিম লাইফ জানে না, এই জন্য সে জানিয়ে দিয়েছে যে আমরা তো পেয়েছি পনেরো হাজার টাকা, কিন্তু কেন যে আসলে তিরিশ হাজার টাকার কথা আপনাদেরকে বললো এটা আমি আসলে জানি না। তো এই যে কথাটা সে বললো, এটা দিয়ে কিন্তু সে কয়েকটা ঝামেলা পাকিয়েছে যে কি, যে বেল্লাল মিথ্যা কথা বলছে আর না হলে সে মিথ্যা কথা বলছে। আসলে এইরকম অবস্থা তৈরি করার থেকে ভালো ছিল অফ ক্যামেরা তাদের সাথে এগুলো ডিল করা, যে আচ্ছা আপনি তো এত টাকা দিয়েছেন কিন্তু এত টাকা কেন ভিডিওতে বললেন। কিন্তু ছেলে কিন্তু চালাক, ছেলে কিন্তু ভিডিওতে বলেছে কথা। কেন? কারণ ছেলে আগে থেকেই ওয়েল প্রিপেয়ার্ড, সে প্রস্তুত যে সে শারমিনদের পরিবার নামে আপনাদের কাছে খুব মানে খারাপ খারাপ যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আগে থেকেই তুলে ধরবে, আগে থেকেই সবাইকে জানিয়ে রাখবে যে শারমিনদের পরিবার ভালো না খারাপ, যাতে করে ইন ফিউচার সে যদি কোনোদিন শারমিনকে ছাড়তে যায় কোনোরকম বাধা যেন না আসে, সেজন্য শারমিনের ঘাড়ে দোষ দিয়ে আস্তে করে পাশ কেটে চলে যেতে পারে। শুধু তাই না, আরও ঘটনা আছে। এসআর ড্রিম লাইফ এ কথা বলেছে যে আপনারা কিন্তু আমার ভিডিওতে এখন পর্যন্ত আমার বোনকে বা আমার ফ্যামিলি যারা মেম্বার আছে তাদের সবাইকে দেখবেন না, কারণ আমি ছাড়া আর কেউ ইউটিউবে ভিডিও দেয় না। পাশাপাশি এটাও বলেছে তার যে বোনরা আছে তারা নাকি ক্যামেরার সামনে আসে না, কোনোদিন দেখবেনও না, কারণ তারা ভিডিও করে না আর ভিডিও করা পছন্দ করে না। তারা মেয়ে মানুষ, তারা ক্যামেরার পেছনে থাকতেই পছন্দ করে, পর্দা করে। তো এই যে ছেলে যে কথাটা বলেছে, কথা দিয়ে কিন্তু সে ডিরেক্টলি শারমিন মানে মাল্টিপ্লাগকে খোঁটা দিয়ে দিয়েছে। কারণ মাল্টিপ্লাগ ক্যামেরার সামনে যেভাবে উচ্ছৃঙ্খলভাবে আসে, অশ্লীলভাবে আসে, নাচানাচি করে, ক্যামেরাতে মুখ দেখিয়ে ভিডিও করে এবং তার পুরো পরিবারের ভিডিও করে, এটা কিন্তু ছেলে জানে। সো সে কিন্তু ইনডিরেক্টলি বুঝে দিলে মেয়ে ভালো না এবং আমার পরিবারের কোনো মানুষ এরকম ভিডিও করা মেয়েদেরকে পছন্দ করে না। এসআর ড্রিম লাইফ ডিরেক্টলি কিন্তু একটা কথা বলে দিয়েছে। সো এই যে ইনফরমেশনগুলো, ছোটো ছোটো ইনফরমেশনগুলো যে সে দিচ্ছে, আগে থেকে জানাচ্ছে, এগুলো কিন্তু সে একটা ব্যাকআপ রাখছে যে ভবিষ্যতে কিছু হলে সে এই জিনিসগুলোকে অস্ত্র হিসেবে ব্যবহার করবে। এবং সে যখন আজকে টাকার কথাটা বলছিল, সে তার বাবা মাকে পাশে বসিয়েছে এবং বসিয়ে বলছে, আব্বা আম্মা তোমরা কি খুশি পনেরো হাজার টাকাতে? আচ্ছা দর্শক আপনারা বলুন তো, এটা কোনো কথা? সে তার বাবাকে প্রশ্ন, তোমরা কি পনেরো হাজার টাকাতে খুশি? মানে জিনিসটা কি আসলে কি বাবা তো বলবে আমরা খুশি, কিন্তু আসলে ফ্যাক্ট এটা না খুশি নাকি অখুশি, ফ্যাক্ট হচ্ছে এটা, আমরা সবাই জানি, সবাই বুঝতেই পারছি আমাদের কমন সেন্স আইকিউ দিয়ে, পনেরো হাজার টাকা দিয়ে একটা ছেলের পরিবারের শপিং তো দূরের কথা, শটাও হবে না। একটা ছেলের পাঞ্জাবি কিনতে গেলে তো এই জমানায় পনেরো হাজার টাকা লেগে যেতে পারে, জাস্ট আমি কথার কথা বলছি। তো সেই জায়গায় শারমিনের পরিবার থেকে ছেলের পুরো পরিবারকে, তার বোন, ভাই, বাবা মা সবার শপিং করার জন্য মাত্র পনেরো হাজার টাকা দেওয়া হয়েছে। আর বিল্লাল নাকি বলেছে আমি তিরিশ হাজার টাকা দিয়েছি। সো দেখুন পনেরো হাজার টাকাতে আসলে কি হয়, কিছুই হবে না, কিচ্ছুই হবে না, কিচ্ছু কেনা হবে না। কারণ বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, এত মানুষের কেনাকাটা কীভাবে পনেরো হাজার টাকাতে? এটা কমন সেন্সের বিষয়। তো এটা ছেলেও ভালো মতো জানে যে পনেরো হাজার টাকাতে পানিটাও গরম হবে না, কারো শপিং একটা স্যান্ডো গেঞ্জি কিনে নিয়ে চলে আসতে হবে, ঠিক আছে, এরকম একটা অবস্থা। তো এই জন্য ছেলেটা আস্তে করে ভদ্র ভাষায় ভদ্রভাবে সম্মানের সহিত অপমান করে দিয়েছে শারমিনদেরকে। কিভাবে করে? যে আব্বা আম্মা তোমরা কি পনেরো হাজার টাকাতে খুশি? হ্যাঁ খুশি, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি, আমরা যা পেয়েছি আমরা এটাই খুশি, আমরা তো টাকা চাইনি, আমাদেরকে যা দিয়েছে আমরা এটাতেই খুশি। মানে এটা কিন্তু সম্মানের সাথে শারমিনদেরকে চরম অপমান করে দিয়েছে ছেলে। মানে এই ছেলে কিন্তু চরম আকারে চতুর, আমার কথা বুঝবেন দর্শক, ঠিক আছে। এই যে পনেরো হাজার টাকা দিয়েছে, ছেলে আরেকটা কথা বলেছে যে আমরা কিন্তু তাদের কাছ থেকে টাকা চাইনি, আমরা বলেছিলাম এটা আসলে শপিংটা আপনারা করে দেন, যে আমার বাবা মা আছে সবাই আছে, আপনারা গিয়ে আপনারা শপিং করে দেন। মানে ছেলের কথা ছিল যে ছেলেরা যেমন মেয়েদের শপিং করে দিয়েছে, মেয়েরাও ঠিক একইভাবে তাদের পরিবারের পুরো শপিংটা করে দিক মেয়ের পরিবারের পক্ষ থেকে, এটা চেয়েছিল। কিন্তু শারমিনা তো করে দিবে না, কারণ শারমিনা জানে পনেরো হাজার টাকা দিয়ে পার পাওয়া গেলেও মার্কেটিং করে দিতে গেলে সে পনেরো হাজার টাকা এক লাখ টাকা পৌঁছে যেতে পারে। কারণ কেনাকাটা যখন আপনি করতে যাবেন পনেরো হাজার টাকা কিচ্ছু কিনতে পারবেন না, অনেক টাকা খরচ হবে। এই জন্য শারমিনা টেকনিক্যালি যেটা করেছে, তারা বিলালের মাধ্যমে পনেরো হাজার টাকা দিয়ে এসেছে ছেলেদের হাতে। এখন বাকি টাকা যা লাগে তারা নিজেরা বুঝে নেবে, কিন্তু পনেরো হাজার টাকাতে কোনো কেনাকাটা কিন্তু করা যায় না। তো ছেলে এটাও বলেছিল আমরা চেয়েছিলাম আমাদেরকে কেনাকাটা করে দিক, আমরা টাকা চাইনি। তো তারপরও শারমিনা টাকা দিয়েছে পার পাওয়ার জন্য, যেন কম দিয়ে পার পাওয়া যায়। তো এটা কিন্তু ছেলে আজকে অনেকবার তার ভিডিওতে বলেছে, আমার আব্বা মা আপনারা খুশি তো, খুশি তো, মানে বুঝিয়েছে আপনাদেরকে যে দেখুন একটা বিয়ে করতে যাচ্ছি, এই বাজারে মাত্র পনেরো হাজার টাকা দিয়েছে কেনাকাটা করতে, কোনোভাবে সম্ভব কিনা? হ্যাঁ ভাই আমরা জানি এটা সম্ভব না, কিন্তু আপনিও বা যেটা করছেন এই জিনিসটা অবশ্যই শারমিনা রং করেছে, টোটালি ঘৃণিত একটা কাজ করেছে, মাত্র পনেরো হাজার টাকা দান করেছে। তাদের উচিত ছিল কেনাকাটা করে দেওয়া। আচ্ছা কেনাকাটা করে দেয়নি, এটা ভুল করেছে। তো ছেলের কি উচিত ছিল? ছেলে যেহেতু এই মেয়ের সাথে বিয়ে করছে, সে মেয়েদের দোষ করছে, এটা অবশ্যই অফ ক্যামেরা তাদের সাথে বলা উচিত ছিল, আচ্ছা পনেরো হাজার টাকাতে কী কিনবো, কিছু তো কেনাকাটা মানে কোনো কিছু কেনাকাটা করা যাবে না তো কম টাকাতে, তো আমাদের করা উচিত কি? বরং ছেলে এটা আলোচনা না করে সে ডিরেক্টলি ভিডিও করতে বসে গেছে। আপনারা বুঝতেই পারছেন দর্শক, এখানে কিন্তু ছেলেটার এটা কোনোভাবে উচিত হয়নি। হ্যাঁ, বিলাল একটা মিথ্যা কথা বলেছে, বিলাল কম টাকা দিয়েছে, যেটাই হচ্ছে না কেন, যদি ছেলেটা সত্যি সত্যি ভালো মতো শুদ্ধভাবে বিয়ে করতে চায়, তার উচিত ছিল এই জিনিসটা নিয়ে অফ ক্যামেরা তাদের সাথে আলোচনা বসা। আচ্ছা পনেরো হাজার টাকাতে তো কিছুই হবে না, বা কম কেন দিলেন বা কেন বেশি বললেন, এভাবে আলোচনা করে মীমাংসা করতে পারতো। কিন্তু ছেলেটা ডিরেক্টলি ভিডিও নিয়ে বসে গেছে, কারণ সে আপনাদেরকে জানাতে চাচ্ছে এই জিনিসগুলো সে আগের থেকে ব্যাকআপ নিয়ে রাখছে অস্ত্র, যে এই পরিবার খারাপ, এই পরিবার ফ্রড, এই পরিবার প্রতারক, এই পরিবারের সাথে বিয়ে করলে শান্তি পাবো না, অনেক কিছু ব্লা ব্লা ব্লা, অনেক কিছু একটা আগাম পূর্বাভাস সে আপনাদেরকে দিয়ে দিচ্ছে, একটা ওয়েদার ফোরকাস্টের মতো, আর কিছুই না। সে আপনাদেরকে একটা আগাম পূর্বাভাস দিচ্ছে। এগুলো কি ভবিষ্যতে যখন ছেলেটা আসলে শারমিনকে ছেড়ে দিবে, কারণ এই ছেলে কিন্তু শারমিনকে মন থেকে বিয়ে করতে চাচ্ছে না, শারমিন তাকে জোরপূর্বক বিয়ে করছে এখন, ঠিক আছে, যেহেতু এতদিন থেকেছে তার সাথে লিফট টুগেদার করেছে, এখন শারমিন তাকে বিয়ে করতে বলেছে। তো এখন যখন শারমিনকে সে বিয়ে করতে যাচ্ছে এবং সে দেখছে যে আমার তো বয়স কম, শারমিন বুড়ি, আবার তার আগেও বিয়ে ছিল, এখন তার তো ভালো লাগছে না এই মেয়েকে বিয়ে করার জন্য। হ্যাঁ, লিফট টুগেদার করার জন্য ছেলের ভালো লেগেছে এই মেয়েকে, কিন্তু বিয়ে করার জন্য এই ছেলে কোনোদিন এই মেয়েকে চায় না। কিন্তু যেহেতু এখন বিয়ে করার জন্য একটা ট্র্যাপে পড়ে গেছে, শারমিন তাকে চ্যানেল খুলে দিয়েছে, এত টাকার আয় রোজগারের ব্যবস্থা করে দিয়েছে, এজন্য ছেলে এখন না চাইতেও তাকে বিয়ে করতে বাধ্য হচ্ছে। কিন্তু বুঝবেন, ধরে রান এবং মনে রাখুন, এই ছেলে শারমিনের সাথে সংসার করতে পারবে না। এই ছেলের টার্গেটই থাকবে শারমিনের সাথে যে কোনো একটা উপায় সংসার ভাঙার জন্য। এর জন্য সে আগের থেকে এই ধরনের একটা ব্যাকআপ প্ল্যান সে রেডি করে রেখেছে। যখন সে ছেড়ে দিবে আপনাদেরকে, সে এই ধরনের অনেক ধরনের যে একটা ব্যাড যে দিক, তাদের যে খারাপ দিক ওই পরিবারে তুলে ধরবে, যেটা এখন থেকে সে আগে একটু একটু করে তুলে ধরছে। এরপর আরেকটা কথা দর্শক, আমি আসলে না বললেই না, এই যে শারমিনের সাথে যে আসলে তার যে এই বিয়েটা, একটা জিনিস বুঝুন দর্শক, আসলে ভালো মতো বোঝার চেষ্টা করবেন। যে বিয়েটা হওয়ার আগে এত সমস্যা, দুদিন পর পর দেখবেন ছেলে একটা করে বদনাম করতে বসে যায়। বিলালের ভিডিও টাইটেল দেখবেন, ঘরে কি নিয়ে একটা ঝগড়া লেগে গেল, তারপরে ছেলে বলে দেয় কি এমন কাজ করলো এই পরিবার নিয়ে, আমার আমাদেরকে নিয়ে, মানে এরকম ব্লা ব্লা এরকম কিছু টপিক দিয়ে, এরকম টাইটেল দিয়ে না তারা ভিডিও দিচ্ছে। মানে ছেলেটা সবসময় মেয়ে পরিবারকে কটাক্ষ করছে, আবার মেয়েদের পরিবার থেকেও ছেলেদের পরিবারকে কটাক্ষ করা হচ্ছে। মানে জিনিসটা এরকম যে কোনো পরিবার না কোনো পরিবারকে পছন্দ করছে না। তো আমার কথা, বিয়ের আগে যেহেতু এত ঝামেলা, ছেলের উদ্দেশ্যে বলছি যে আপনি দেখছেন যে ছেলের পরিবার, মেয়ের পরিবার থেকে আপনাদেরকে টাকা পয়সা দেওয়া হচ্ছে না, কেনাকাটার জন্য কোনো দায়িত্ব পালন করছে না, আপনারা সব কিছু করছেন, আপনারা এত কিছু কিনে দিচ্ছেন, আপনারা আপনাদের সমস্ত দায়িত্ব পালন করছেন, তো যেখানে আপনাদেরকে কোনো সম্মান দেওয়া হচ্ছে না, আপনাদেরকে আপনাদের প্রাপ্য অধিকারটুকু দেওয়া হচ্ছে না, কেনই বা বিয়ে করতে যাচ্ছেন, কেন বা তাদের সাথে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন? এই বিয়েতে আপনার করা কোনোভাবেই ঠিক হচ্ছে না, তাই না? এবং ছেলের কথাবার্তাতে বোঝা যাচ্ছে ছেলে কোনোভাবে বিয়ে করতে চাচ্ছে না। সো আলটিমেট ফেট বা আলটিমেট রেজাল্ট বোঝা যাচ্ছে এই ছেলেকে শারমিন কিন্তু বাধ্য করছে বিয়েটা করার জন্য। এই ছেলে বাধ্য হয়ে বিয়ে করছে, মন থেকে বিয়ে করছে না।
কারণ যে বিয়েতে বিয়ে হওয়ার আগেই এত সমস্যা তৈরি হয়ে যায়, ছেলে এত নির্দ্বিধায় মেয়ের পরিবারকে নিয়ে এত বদনাম করতে পারে ওপেনলি ইউটিউবে এসে, আমি ভাই এখানে কোনো ভালো কিছুর আভাস পাচ্ছি না বা ভালো কিছু আমি দেখতেও পাচ্ছি না, আমি পাচ্ছি না ভাই, আপনারা দেখতে পেলে সেটা আলাদা হিসাব, আমার কাছে মনে হচ্ছে না। এবং এই ছেলে যথেষ্ট চতুর, আর শারমিনের কথা কি বলবো, সেটা আরও চতুর, ঠিক আছে, সবাই চতুর। এখানে চতুরে চতুরে শিয়ালে শিয়ালে কিন্তু আসলে কোনোদিন মানে যদি লাগালাগি করে এটার পরিণতি কী হবে আমি নিজেও জানি না, ঠিক আছে। এক শিয়াল আরেক শিয়ালের সাথে মানে এরকম লাগালাগি করলে এটার পরিণতি আমার নিজেরও আইডিয়া নেই আসলে কী হতে পারে ভবিষ্যতে। আর বিলালের কথাটা না বললেই না, বিলাল আসলে দর্শক আসলে ওকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কারণ যেহেতু মানুষটা আসলে অসুস্থ তাকে নিয়ে আমি কথা বলতে চাই না। কিন্তু আসলে অসুস্থ মানুষ হলেও মানুষ যে তাকে একটু মানে একটু সম্মান দিবে বা তাকে যে একটু কী বলে এটাকে একটু মানে সম্মান দিয়ে কথা বলবে, এই সুযোগটা আসলে বিলাল দিচ্ছে না কোনোভাবে। কারণ বিলাল যে ধরনের কাজকর্ম করে এটা আসলে কিন্তু সম্মান পাওয়ার মতো কাজকর্ম সে কোনোভাবেই করছে না, ঠিক আছে। তো সেটা নিয়ে আমি আসলে না বললাম, কারণ এই যে যদি সে তিরিশ হাজার টাকার কথা বলে থাকে ভিডিওতে এবং দিয়ে থাকে পনেরো হাজার টাকা, এটা কিন্তু চরম অন্যায় করেছে। তাহলে পনেরো হাজার টাকা কোথায় গেল? সে কেন অতিরিক্ত পনেরো হাজার টাকা বাড়িয়ে বললো? এগুলো কিন্তু আসলে দোষের বিষয়, কেন সেই কাজটা করেছে? সো আবার আরেকটা জিনিস, ওই যে বিলাল যে ভিডিওতে গিয়েছে, ওই ছেলের বাসায় ট্যুরে গিয়েছে, তো ট্যুরে গিয়ে সে একটা স্টোর রুমে ঢুকেছে, গিয়ে বলছে এটা একটা মাস্টার রুম। আরে ভাই মাস্টার রুম কি? মাস্টার বেড বলতে পারেন। আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ভাষায় বললেন মাস্টার রুম মানে সবথেকে বড় রুম। ভাই চোখেই দেখা যাচ্ছে এর মধ্যে আপনি ঠিকমতো সোজা বাইলে শুতেই পারবেন না, আপনি সোজা হয়ে শুলে আপনার অর্ধেক কোমর আটকে যাবে রুমের মধ্যে। তো এটা মাস্টার বেডরুম কীভাবে হয়? এটা কি কমন সেন্সটুকু আপনার নাই? মানে বিলাল ঢুকেই আছে অপমান করার জন্য, সে ঢুকেই মানে একরকম অপমান করছে, ছেলে কি বাসা নিয়েছে একটা মাস্টার বেডরুম এতটুকু মানা যায় না। তো তারপর এমন একটা ভাব নিচ্ছে বিল্লাল, এই যে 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 এখানে আমি হচ্ছে এখানে আমি শোকেসটা রাখবো, এখানে ওয়ার্ডরোবটা রাখবো, তো রুমে হাঁটতেই পারবে না আর। আমি এত বড় একটা ওয়ার্ডরোব দিব, আলমারি দিব, রুমের মধ্যে হাঁটতেই পারবে না, হাঁটার তো জায়গাই নেই। ভাই আমি আপনি এমন একটা ভাব নিচ্ছেন পুরা বাসার মধ্যে মনে হয় রুম খালি একটাই আছে, রুম তার অনেকগুলো আছে, আপনি একটা রুমের মধ্যে থেকে আপনি সব ফার্নিচার এখানে ঢুকানোর চিন্তা ভাবনা করছেন। আসলে দর্শক এইরকম তাজ মানে আজগুবি তাজ্জব করার মতো বিষয়গুলো ঘটিয়েছে বিলাল। আর বিলালের কথাবার্তার মধ্যে একটা জিনিস সে ডিরেক্টলি বলেনি, কোনোভাবে স্পষ্টভাবে যৌতুক শব্দের উচ্চারণ করেনি, কিন্তু সে যেভাবে করে বলছিল আলমারি দিব, খাট দিব, আমি ভাই সবসময় বড় বড় জিনিস দেই, ছোট জিনিস দিতে পছন্দ করি না। তো এই যে একটা একটা দাওয়া, একটা দান করার বিষয় যে আসলে বিলাল তুলে ধরছে, হ্যাঁ সে ডিরেক্টলি বলছে না যৌতুক নিচ্ছে, বাট সেটা মানে সে একটা যৌতুক চাচ্ছে ছেলের পরিবার, বাট বিলাল না কেমন যেন করে একটু বুঝিয়ে দিল টেকনিক্যালি। আপনারা শুনবেন বিলালের কথাগুলো, মানে বিলাল খুব সুন্দর মতো করে বুঝিয়ে দিয়েছে ছেলের পরিবার তাদের কাছে না যৌতুক দাবি করছে, এর জন্য বিলাল তাদেরকে যৌতুক দেওয়ার জন্য এই জিনিসগুলো দিচ্ছে, নাহলে সে দিত না। মানে একরকম ছেলের পরিবার তাদের কাছে যৌতুক চেয়েছে, যৌতুকটাই এখন বিলাল দিতে এসেছে, তাদের ঘরে মাপঝোপ নিচ্ছে। সো এটা কিন্তু অন্যরকম বিষয়। দেন দর্শক যেটা বলছিলাম, ঠিক আমার আগের ঘটনায় লিভ টুগেদারের ঘটনাটা আমি আপনাদেরকে লাস্ট আরেকটু ক্লিয়ার করে দিই, ভালো মতো ভালো মতো বুঝবেন দর্শক। এখানে গতকালকে এসআর ড্রিম লাইফ তার ভিডিওটা ডিলিট করে দিয়েছে এবং ডিলিট করে সে আরও সন্দেহের তীরটাকে বাড়িয়ে দিয়েছে। বিল্লাল যে ভিডিওটা দিয়েছিল সেখানে আপনারা দেখবেন, আপনারা এক্ষুনি বিল্লালের চ্যানেলে যান, ফ্রেন্ডস অ্যান্ড ব্লগ, সেখানে গিয়ে আপনারা তার ভিডিওটা দেখুন, দেখবেন যেই বাসাটাকে ভাড়া নিয়েছে এসআর ড্রিম লাইফ, সেই বাসাতে অলরেডি ফ্লোরিং বিছানা করা, চাদর বিছানো, টেবিল রাখা, বই খাতা রাখা। রান্নাঘরটার দিকে একবার তাকাবেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট অনেক দীর্ঘ সময় ধরে রান্না বান্না করা হচ্ছে। চুলাটার দিকে তাকাবেন, ঠিক আছে, বাথরুমের দিকে তাকাবেন, বেডরুমের দিকে, সব কিছু দেখবেন, দেখবেন এখানে অনেকদিন ধরে থাকা হচ্ছে দীর্ঘ সময় ধরে। কে থাকছে? ছেলে কিন্তু একবার বলে ফেলেছে মুখ ফসকে, আমি এখানে থাকছি। কিন্তু ভাই কেন আপনি এখানে থাকবেন? আপনার তো বাসা আছে আলাদা, আপনার বাবা মা আছে, আপনি তো সেখানে থাকার কথা। আপনি কেন এই বাসাতে থাকবেন? আপনি না এই বাসায় আপনার বউ সহ আপনার বাবা সহ একসাথে উঠবেন? তাহলে বউ সহ যেহেতু উঠবেন, আপনার তো ফ্লোরিং বিছানা করার কথা না, আপনি তো ডিরেক্টলি আপনার নতুন ফার্নিচার নিয়ে এখানে উঠবেন। আপনার বউকে তো আপনি অবশ্যই ফ্লোরে শোয়াবেন না, অবশ্যই খাট বিছাবেন। তাহলে আপনি তো খাট নিয়ে ওঠার কথা এখানে বাসায় একবার আপনি খাট নিয়ে ওঠেন, কিন্তু কেন আপনি ফ্লোরিং বিছানা করে থাকবেন? দর্শক একটু মাথায় ঘাটবেন, অলরেডি অ্যান্সার পেয়ে যাবেন। এখানে তাহলে অলরেডি এভাবে ফ্লোরিং বিছানা করে একসাথে লিভ টুগেদার করতো, বাট এখন যেহেতু এটা সম্পর্কটা এখন বিয়েতে পরিণত হচ্ছে, তারা এখন নতুন ফার্নিচার নেওয়ার ব্যবস্থা করছে, আর কিছুই না। So moral of the story হচ্ছে এই ঘটনাটা পুরোপুরি বাবু আর মিমের মতো, একদম পুরোপুরি বাবুর মতো, বাবু আর মিমের মতো। জাস্ট পার্থক্য এতটুকু, বাবু আর মিম তারা আগের থেকে পরিচিত ছিল, তারা আত্মীয় হতো, ঠিক আছে, চাচাতো ভাই বোন। আর এখানে ছেলে আর মেয়ে হয়তো কোনো আত্মীয় হয় না, লতায় পাতায় কোনো আত্মীয় হয় না, কিন্তু ঘটনা একই। কীভাবে একই? মিম আর বাবু বিয়ের আগে থেকে একসাথে থাকতো, একসাথে ফুর্তি করেছে, মজ মাস্তি করেছে, ঠিক আছে, হানিমুন করেছে, এরপর তারা বিয়ে করেছে। ঠিক একইভাবেও শারমিনার ছেলে মজ মাস্তি করেছে, ফুর্তি করেছে, টিকটকে নেচেছে। এই ছেলে শারমিনের সমস্ত ধরনের সমস্ত কিছু যা মানে কেমনে বলে কথাটা, আসলে সব কিছুই যা করার তার মজ মাস্তি ফান ফুর্তি সবই করেছে, করে এখন তারা হচ্ছে বিয়ের পিঁড়িতে বসছে। বাট কথা হচ্ছে বাবু মিমের সাথে বিয়েতে এক পায়ে দাঁড়িয়েছিল, রাজি ছিল, কিন্তু এই ছেলেকে যখন বিয়ের কথা বলেছে সে একটা মন নিয়েছিল, কারণ এই ছেলে শারমিনের সাথে লিফট টুগেদার পর্যন্ত রাজি থাকলেও বিয়েতে রাজি ছিল না, ঠিক আছে। কারণ আপনারা দেখবেন ছেলের সাথে শারমিনের কোনোদিনই যায় না, বয়সের দিক থেকেও যায় না, আর শারমিন তো আগে থেকে একটা বিয়েও আছে, সেদিক থেকেও যায় না। তো সব দিক থেকে না জিনিসটা একদম বেমানান। কিন্তু এই বেমানান জিনিসকে যেহেতু এখন আপনারা মানিয়ে নিচ্ছেন, তার মানে পেছনে কিন্তু একটা সুন্দর গল্প আছে। এই গল্পটা আমি আজকে আপনাদেরকে জানাতে এসেছিলাম। তো আশা করি প্রত্যেকটা ঘটনা আপনাদেরকে আমি ক্ল্যারিফাই করতে পেরেছি। তারপরেও যাদের মধ্যে কোনো কনফিউশন থাকবে আমি অনুরোধ করবো আপনারা বিল্লালের চ্যানেলে যান, গিয়ে সেই ভিডিওগুলো দেখুন। আপনারা অবশ্যই এসআর ড্রিম লাইফের চ্যানেলে যান, সর্বশেষ ভিডিওটা দেখুন যে পনেরো হাজার টাকা নিয়ে কীভাবে খোটা দিচ্ছে, তিরিশ হাজার টাকা নিয়ে কীভাবে খোটা দিচ্ছে, বারবার করে বাবা মাকে বলছে বাবা তোমরা খুশি তো, খুশি তো, মানে এমন একটা ভাব সবাইকে বোঝাচ্ছে যে এটাকে আমরা কী করবো, আমরা কেউ খুশি না। তারা যে বলছে খুশি, এটার অর্থ তারা খুশি না। আপনারা যান, তাদের কথা শুনুন, সাইকোলজি বুঝুন, আপনারা দেখবেন আমার ভিডিও শোনা কোনো প্রয়োজন নেই, আপনারা নিজেরা বুঝে যাচ্ছেন যে এই ছেলেটা আসলে কোন লেভেলে পৌঁছে গেছে, তার ভবিষ্যৎ সে কি প্ল্যান করতে চাচ্ছে, তার কথা দিয়ে আপনারা বুঝতে পারবেন। এই সমস্ত কাজগুলো ছেলেটা আসলে একটা ব্যাকআপ হিসেবে রাখছে। ভবিষ্যতে সে শারমিনকে যখন ছেড়ে দিবে সে ইজিলি বলবে দেখুন আমাদের সাথে এগুলো এগুলো করেছিল, এগুলো অন্যায় করেছিল, কীভাবে এরপরে এই মেয়ের সাথে থাকে, মেয়ের পরিবার তো ভালো না, বাজে পরিবার, কীভাবে থাকবো আমরা, আমার পক্ষে থাকা সম্ভব না, আমি মেয়েকে ছেড়ে দিচ্ছি।
বাট মাঝখান থেকে লাভবানটা কিন্তু ছেলেই হয়ে যাবে, কারণ সে চেয়েছিল ভাইরাল হতে, সে চেয়েছিল টাকা ইনকাম করতে, সে চেয়েছিল একটা আয় রোজগারের ব্যবস্থা করতে, এবং সেটা সে করতে পেরেছে। তার চ্যানেলটা এখন যথেষ্ট গ্রো হয়ে গিয়েছে, ভিউ হচ্ছে, ডলারও আসছে। সো সে এটাই চেয়েছিল এবং এটাতে সে সাকসেস হয়েছে। এখন তার মেয়ের আর কোনো দরকার নেই, সে মেয়ের সাথে থেকেছে, খেয়েছে শুধুমাত্র চ্যানেলটা দাঁড়া করানোর জন্য, সেটা তো তার হয়ে গেছে। তাহলে এখন তার বিয়ে করবে কেন এরকম একটা ধাড়ি মেয়েকে, এরকম বুড়ি মেয়েকে সে কেন বিয়ে করবে? অবশ্যই করবে না। সো জাস্ট আপনাদেরকে একটা জিনিস আমি বলে দিলাম, মন থেকে না, বুদ্ধি দিয়ে ভাবুন। প্রত্যেকটা ভিডিও আরেকবার দেখুন, অ্যানালাইসিস করুন এবং মোরাল অফ the story আপনারা বুঝে যাবেন। আমি জাস্ট আপনাদেরকে একটু ধরিয়ে দিলাম, পথটাকে দেখিয়ে দিলাম, আপনারা ডানা যাবেন না বামে যাবেন। এখন ওই পথ ধরে আপনারা হাঁটতে থাকুন, ডিরেকশন আপনারা নিজেরাই পেয়ে যাবেন বা আপনারা নিজেরাই বানিয়ে নিতে পারবেন। সো এই ছিল দর্শক আমার আজকের ভিডিও। আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।